দেশের অর্থনীতির পালে হাওয়া লেগেছে প্রবাসীদের প্রেরিত রেমিটেন্সে। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে আজ বাংলাদেশি ব্যবসায়ীরা সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছেন। রাউজানের প্রবাসী ব্যবসায়ী জুলফিকার ওসমান সততা, নিষ্ঠার সাথে প্রবাসের বুকে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার মাধ্যমে রেমিটেন্স প্রেরণ করে অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি অনেক শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। সরকার অর্থনীতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ দ্বিতীয়বারের মতো এই সফল ব্যবসায়ীকে সিআইপি মনোনীত করায় দেশে ও প্রবাসে তার ভাবমূর্তি উজ্জ্বল হওয়ার পাশাপাশি দেশের অগ্রযাত্রায় আগামীতে আরও বেশি অবদান রাখতে উৎসাহিত হবেন। 24 ডিসেম্বর মঙ্গলবার বেলা 2টায় রাউজান উপজেলা সদরের জলিলনগরে রাউজান প্রেস ক্লাবের স্থায়ী কার্যালয়ে সংগঠনের উদ্যোগে প্রবাসী সফল ব্যবসায়ী রাউজানের সন্তান Royal Green Vegetable and Fruits Trading এলএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জুলফিকার ওসমান অর্থনীতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ আমদানি রপ্তানি ক্যাটাগরিতে দ্বিতীয়বারের মতো বাণিজ্যিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি সিআইপি মনোনীত হওয়ায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন।
রাউজানের উন্নয়নে, রাউজানের মানুষের কল্যাণে তিনি কাজ করে যাবেন, সে আশাবাদ ব্যক্ত থাকবে।
উনি যে প্রচার বিমুখ একজন মানুষ, সেটি প্রমাণ বহন করে। অতএব আজকে আমাদের সৌভাগ্য, আমি মনে করি আমাদের সৌভাগ্য, আমাদের প্রেস ক্লাবের সদস্যদের সৌভাগ্য, ওনার মতো একজন যোগ্য মানুষকে, একজন যোগ্য ব্যক্তিকে আমরা প্রেস ক্লাবের এই কার্যালয়ের মধ্যে আনতে পেরেছি।
প্রেস ক্লাবের সভাপতি এম বেলাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নেজামুদ্দিন রানার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মনির হোসাইন। বিশেষ অতিথি ছিলেন শিক্ষক তসলিম উদ্দিন, প্রবাসী ব্যবসায়ী জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রদীপ শীল, সাবেক সিনিয়র সহসভাপতি এম জাহাঙ্গীর নেওয়াজ, সাবেক সাধারণ সম্পাদক এস এম ইউসুফ উদ্দিন, কাজী জয়নাল আবেদিন জোবায়ের, সিনিয়র সহসভাপতি এম রমজান আলী, সহসভাপতি হাবিবুর রহমান, যিশু সেন, যুগ্ম সাধারণ সম্পাদক লোকমান আনসারি, আমির হামজা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন হাবিবি, সহসাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সাজ্জাদ, অর্থ সম্পাদক আনিসুর রহমান, সিনিয়র সদস্য মোহাম্মদ আরফাত হোসাইন, সাংগঠনিক সম্পাদক আবিদ মাহমুদ, দপ্তর সম্পাদক রতন বড়ুয়া, প্রচার সম্পাদক রয়েল দত্ত, সংবাদকর্মী সোহেল রানা প্রমুখ। অনুষ্ঠানে সিআইপি মনোনীত হওয়া প্রবাসী ব্যবসায়ী জুলফিকার ওসমানের হাতে ক্রেস্ট তুলে দেন অতিথি ও প্রেস ক্লাবের সিনিয়র নেতৃবৃন্দ।
আপনাদের এই ছেলে, আপনাদের ছোটবেলা থেকে আমি রাউজানে কাটিয়েছি। আজকে দীর্ঘ অনেক দিন থেকে প্রবাসী আছি। আল্লাহ আমাকে সে সুযোগ দিয়েছে বিধায় আজকে আমি আপনাদের মধ্যে এসে আসতে পেরেছি। আমার কথা হলো, আমরা যেন দল মত নির্বিশেষে আমাদের রাউজান হানাহানি বাদ দিয়ে আমরা যেন সবাই মিলেমিশে রাউজানকে কিভাবে সুন্দর করে গড়ে তুলতে পারি সেই চেষ্টা থাকবো।